সাগর কলা আমরা কিন্তু এমনি খেতেই পছন্দ করি, তারপরে দেখা যায় অনেক সময় আমরা মিল্কশেক করে কিন্তু এটাকে খাই, তখন আরও দারুণ লাগে। তবে আজকে আমি একটু ভিন্ন ধর্মী রান্না করবো ওই সাগর কলাটা দিয়ে, আর সেটা হচ্ছে কলার মালপোয়া। কলার মালপোয়া নিশ্চয়ই খেয়েছেন বা অনেকে হয়তো খাননি। যারা খাননি তারা কিন্তু অবশ্যই ভালো করে দেখবেন যে আমি এটা কিভাবে তৈরি করেছি। খেতে কিন্তু দারুণ মজা হয় এবং বাচ্চারা তো খুবই পছন্দ করে। আমি দেখতেই পাচ্ছেন কলাটাকে খোসা ছাড়িয়ে কিভাবে কেটে নিয়েছি। আমি এখানে দুটো কলা এইভাবে করে একটু আলতো বাঁকা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে দু চামচ ময়দা আর দু চামচ কর্নফ্লাওয়ার। এগুলোকে একটু ভালো করে মিক্সড করে নেব। সাথে নেব হালকা একটু লবণ আর অবশ্যই নেব ভ্যানিলা এসেন্স। তবে এখানে আমি ভ্যানিলা এসেন্স গুঁড়োটাই ব্যবহার করছি, লিকুইডটা আমার কাছে নেই। যাই হোক, এগুলোকে ভালো করে একসাথে মিক্সড করে অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা তৈরি করে নিতে হবে কিন্তু আমাদের একদম পাতলাও না, একদম ঘনও না, মিডিয়াম সাইজের, যাতে আমরা ওই যে যেই কলাটা আমি কেটে রেখেছি পিস পিস করে ছোট ছোট করে, সেগুলোকে ভালো করে ডুবিয়ে এটাকে আমি ব্যাটারে মুড়িয়ে আমি কিন্তু গরম তেলে এগুলোকে খুব মুচমুচে করে ভেজে নেব। এই আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমি এটাকে কিন্তু ভেজে আবার চিনির শিরার মধ্যে দেব। আর এ কারণে আমি একটা ফ্রাই প্যানে এক কাপ পানি দিয়ে দিয়েছি আর দিয়েছি হাফ হাফ কাপ চিনি। এগুলোকে কিন্তু আমি ভালো করে একদম জাল দিয়ে আমি এটাকে একটা চিনির শিরা করে নিচ্ছি। আর দুটো এলাচ দিয়ে দেবো। এলাচটা দিলে সুন্দর একটা স্মেল আসবে আমাদের এই চিনির শিরার থেকে। চিনির শিরাটা কিন্তু একদম বেশি ঘনও হবে না, আবার পাতলাও হবে না, যার জন্য আমাদের একটু আঙুল দিয়ে দেখে নিতে হবে যে একটু আঠালো আঠালো ভাবটা হলেই কিন্তু আমরা চিনির শিরাটাকে এক জায়গায় রেখে দেবো। আর অপর দিকে কিন্তু আমি আরেকটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, যেটা কিনা আমরা সেই ব্যাটার যে করে রেখেছিলাম কলা দিয়ে, সেই কলারিটাকে আমরা সুন্দর করে একটা একটা করে দিয়ে দেবো এই গরম তেলের মধ্যে। দেখতেই পাচ্ছেন যে পোয়া পিঠার মতো কিন্তু এটা একটু ফুলে উঠেছে। আর এর জন্যই আমি এটাকে দিয়েছি কলার মালপোয়া। মালপোয়া তো আমরা সবাই খেয়েছি, কিন্তু কলার মালপোয়া আমার মনে হয় না খুব একটা খাওয়া হয়েছে। আপনারা কি খেয়েছেন? যদি আপনারা এই কলার মালপোয়াটা খেয়ে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমার কিন্তু খুব ভালো লাগবে যদি আমি জানতে পারি যে আপনারাও এই আইটেমটা আমার আগেই খেয়েছেন। যাই হোক, সেই কলার মালপোয়াগুলোকে এখন আমরা করব কি, গরম শিরার মধ্যে দিয়ে একটু আলতোভাবে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে ফেলবো। আর দেখতেই পাচ্ছেন কি লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে এই খাবারটা। আমার তো পছন্দ হয়েছে, আমার মেয়েও কিন্তু খুব ভালোই সে পছন্দ করেছে। সে বললো যে একটা নতুন আইটেম মা, খাবারটা কিন্তু ভালোই হয়েছে। যাই হোক, যে কোনো খাবারই তো আমি আমার মেয়েকে প্রথমে খাওয়াই, তারপরে আমি খাই, বুঝতেই পারছেন। যার জন্য আলহামদুলিল্লাহ আমার এই মালপোয়াটা কিন্তু খুব ভালো হয়েছে, কলার মালপোয়াটা। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন।